বাংলাদেশের অন্যতম প্রাচীন জনপদ কুমিল্লা। কুমিল্লার বয়স প্রায় দুই হাজার বছরেরও বেশি। ইতিহাস, প্রকৃতি আর মানুষের গল্পে গড়া এই শহর আজও তার অতীতকে বুকে নিয়ে দাঁড়িয়ে আছে শান্ত, স্নিগ্ধ আর রহস্যময় ভঙ্গিতে। যাত্রা শুরু করি শালবন বিহার থেকে। লাল ইটের বিশাল ধ্বংসাবশেষের ভেতর দাঁড়িয়ে মনে হয় শত শত বছর আগের কোনো বৌদ্ধ সন্ন্যাসীর পায়ের শব্দ যেন এখনও শোনা যায়। বাতাসে মিশে থাকা সেই প্রাচীনত্ব আপনাকে সময়ের অনেক পেছনে নিয়ে যায়। ঠিক পাশেই ময়নামতি জাদুঘর। কাচের আলমারিতে সাজানো আছে হাজার বছরের মূর্তি, মুদ্রা, পাথর আর নানান প্রত্নবস্তু, যেন ইতিহাসের প্রতিটি অধ্যায় চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। তারপর আমরা এগিয়ে যাই লালমাই পাহাড়ের দিকে। ছোট ছোট সবুজ পাহাড়, নরম হাওয়া আর শান্ত পরিবেশ, এ যেন কুমিল্লার প্রকৃত হৃদয়। এখানে দাঁড়িয়ে পুরো শহরটাকে এক নতুন দৃষ্টিতে দেখা যায়। পাহাড়ের নিচ দিয়ে এগোলে দেখা মিলবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সবুজে মোড়ানো অসাধারণ ক্যাম্পাস, প্রাণবন্ত ছাত্রছাত্রী। এ শহরের নতুন প্রজন্মের স্বপ্ন এখানে তৈরি হয়, গড়ে ওঠে আগামীর কুমিল্লা। এরপর আমরা পৌঁছাই রূপবান মুড়া, কুমিল্লার আরেক প্রাচীন প্রত্নস্থল। উঁচু টিলার উপর দাঁড়িয়ে থাকা এই স্থাপনার প্রতিটি ইট যেন নীরবে বলে যায় এক হারানো সভ্যতার গল্প। কুমিল্লা গেলে অবশ্যই আপনাকে যেতে হবে মাতৃভাণ্ডারে। ঘন দুধে ডুবানো নরম রসমালাই, যার স্বাদ অসাধারণ। এটি বাংলাদেশের একটি জিআই পণ্য। সবশেষে এসে দাঁড়াই ধর্মসাগর। শান্ত জলরাশি, হাঁটতে থাকা মানুষ, এখানে বিশ্রাম, আড্ডা দেয়, আর সন্ধ্যার মৃদু আলো, এ যেন কুমিল্লা শহরের আত্মা। দিনের শেষে এখানেই এসে মনে হয় এই শহর শুধু দেখার নয়, অনুভব করার। এই হল কুমিল্লার গল্প, অতীত, প্রকৃতি, মানুষ আর স্বাদের এক সুন্দর মিশ্রণ, যা প্রতিটি ভ্রমণকারীর মনে রেখে যায় এক বিশেষ অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কোনো প্রকার পরামর্শ থাকলে কমেন্টসে জানান। ভালো থাকুন।